একজন তরুণী মেয়ে নিজের বাবাকে নিয়ে ডাক্তারখানায় গেছিল, কারণ তার বাবার হঠাৎ করে শরীর খারাপ হয়ে যায়। আর ডাক্তারখানায় যাওয়ার পর ডাক্তার যখন তার চেক আপ করে, সে বলে, ডাক্তার মেয়েটির বাবার চিকিৎসার খরচ বলে প্রায় পনেরো লক্ষ টাকা। এই কথা শুনে মেয়েটি হতবাক হয়ে যায়, কারণ সে এক দরিদ্র পরিবারের মেয়ে ছিল, তার কাছে এত টাকা ছিল না, কিন্তু তার বাবাকে তো তার সুস্থ করতেই হতো। মেয়েটির পারিবারিক অবস্থাও ভালো ছিল না, বিয়ের বয়স হয়ে গেছিল, কিন্তু বাবা যেহেতু খুব অল্প টাকা উপার্জন করত, তাই তার বিয়েও হচ্ছিল না। এছাড়া সেও একটি ছোট্টখাট্ট কোম্পানিতে কাজ করত, মাস গেলে দশ হাজার টাকা ইনকাম করত। বাধ্য হয়ে মেয়েটি সেখানকার ডাক্তারের সঙ্গে দেখা করে। ভাবে ডাক্তারকে যদি তার নিজের পরিস্থিতি সে বলে, তাহলে হয়তো ডাক্তারবাবু তার কিছু উপকার করতে পারবেন। এটা ভেবেই সে ওই হাসপাতালের ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। কিন্তু ডাক্তারবাবু যখন মেয়েটিকে দেখেন, তখন তিনি বলেন, হ্যাঁ অবশ্যই আমি তোমার বাবার চিকিৎসা করব, কিন্তু তার জন্যে তোমার আমার সঙ্গে হোটেলে একটা রাত কাটাতে হবে, আমার সঙ্গে হোটেলে কিছুটা সময় তোমাকে কাটাতে হবে। এ কথাটা শুনে মেয়েটির পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। সে ডাক্তারবাবুকে বলে, আপনি এটা কিভাবে বলছেন? আপনি আমাকে কি মেয়ে মনে করেন? আপনার কি এটা বলতে আমাকে লজ্জা করলো না? এ কথা শুনে মেয়েটি ভয়ে, লজ্জায় আর ঘৃণায় একেবারে স্তব্ধ হয়ে যায়। বন্ধুরা, কে ছিল এই মেয়ে, আর সেই ডাক্তারই বা তাকে কেন হোটেলের রুমে দেখা করতে বলেছিল? পুরো সত্য জানার জন্যে এই ভিডিওটি অবশ্যই দেখুন।
বিহারের এক গ্রামে একজন ছেলে থাকতো, নাম মৃণাল।